যে পাবনা জেলার মধ্যে এই ৭ নং ভাঁড়ারা ইউনিয়ন একটা আলোচিত সমালোচিত জেলা। এখানে আমি নির্বাচিত হওয়ার পর আসলে আমি সহ আমার পরিষদের আর সব সদস্যরা মিলে আমরা এমন কিছু কাজ করতে চাই, আমরা মানুষকে এমন কিছু বিষয় অবগত করতে চাই, আমরা মানুষকে এমন কোনো বিষয়ে ধারণা দিতে চাই যে আপনারা ইউনিয়ন পরিষদে আসেন এবং ইউনিয়ন পরিষদ থেকে কি কি করা যায়, কি কি প্রকল্প নেওয়া যায়, আরও কি কি উন্নয়নমূলক কাজ করা যায়, এই জিনিসটা আমরা মানুষকে শিক্ষা দিতে চাই। ইতিপূর্বে অন্য কোথাও বা অন্য কোনো ইউনিয়ন বা অন্য কোনো বিষয়ে কোনো ইউনিয়ন পরিষদ থেকে আমরা যে সমস্ত পরিকল্পনা বা যে সমস্ত কার্যক্রমগুলো বাস্তবায়ন করছি, এ ধরনের কাজ করছে কিনা আমার জানা নাই। তবে আমরা যে কাজ দিয়ে হাঁটছি বা আমরা যে পথে হাঁটছি, আমরা জানতে মানে যে জিনিসটা বুঝাইতে চাই যে আমাদের পরবর্তীতে আবার যারা আসবে তারা যেন সেই পথেই হাঁটে এবং ইউনিয়ন পরিষদ সেটা হচ্ছে জনগণের দোর গোড়ায় সেবা পৌঁছানোর রুট লেভেল পর্যন্ত মানুষের জন্য কাজ করার একটা সংস্থা এবং এটা অনেক পুরাতন প্রতিষ্ঠান। ইউনিয়ন পরিষদ আপনার সব ধরনের উন্নয়নমূলক কাজের সাথে যেন তার সম্পৃক্ততা থাকে। ইউনিয়ন পরিষদ শুধু শিক্ষার থেকে শুরু করে গ্রাম্য অবকাঠামো উন্নয়ন, কৃষকদের নিয়ে কাজ করবে, শিক্ষা নিয়ে কাজ করবে, আপনার সিকিউরিটি নিয়ে কাজ করবে, মানুষের নিরাপত্তা নিয়ে কাজ করবে। আমরা একটা প্রকল্প ইতিমধ্যে হাতে গ্রহণ করেছি, যা আপনারা দেখবেন। সেটা হচ্ছে আমার এই ইউনিয়ন পরিষদ থেকে প্রায় অ্যারাউন্ড ১ কিলোমিটার গুরুত্বপূর্ণ জায়গা সব ক্লোজ সার্কিট ক্যামেরার আওতায়, যেটা হচ্ছে নিরাপত্তাজনিত কারণে। যেমন সামনেই একটা বড় বাজার থেকে শুরু করে সব কিছু। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে, আমরা এই ইউনিয়নের প্রতিটা গুরুত্বপূর্ণ বাজারে, গুরুত্বপূর্ণ এলাকা এবং গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু ক্লোজ সার্কিট ক্যামেরার নিরাপত্তার আওতায় আনব। এবং আমাদের এই শুধু আমরা এই দিকে না, যতগুলো ধর্মীয় প্রতিষ্ঠান আছে সেদিকেও আমাদের যথেষ্ট খেয়াল রয়েছেন। আমরা সে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর দিকেও কাজ করে যাচ্ছি। ইতিমধ্যে আমাদের আপনার ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় থেকে যে একটা বরাদ্দ এসেছিল, আমরা বেশ কিছু মসজিদ উন্নয়ন কাজে সেগুলোর মসজিদের সভাপতির কাছে সে প্রকল্পগুলো হস্তান্তর করছি। আমরা বিভিন্ন কবরস্থানের, সেই কবরস্থানের সভাপতিদের কাছে সে প্রকল্পগুলো হস্তান্তর করছি। আমাদের পরিকল্পনা ইউনিয়ন পরিষদটাকে আমরা এমন একটা ইউনিয়ন পরিষদ বানাইতে চাই, বর্তমান মিডিয়ার যুগ, আধুনিক যুগ, এই যুগে যেন এই আলোয় আলোকিত হয়ে ৮-১০টা ইউনিয়ন সহ বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নের চেয়ারম্যানরা যেন ইউনিক আইডিয়া নেয় এবং যার যার মতো করে সে চিন্তা ভাবনা করে যেন সেইভাবে মানুষের সেবা দিতে পারে।